হায় হায়, আপনি অনেক সময় ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে পারেন না, ফজরের নামাজ কাজা হয়ে যায়। এই ফজরের নামাজটা কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন এবং কোন সূরা দিয়ে পড়বেন এখনো পর্যন্ত জানলেন না। আমি আপনাদেরকে আজকে সব থেকে সহজ নিয়মে শিখিয়ে দেব। যদি আপনার কখনো ঘুমের কারণে মাঝে মধ্যে ফজরের নামাজ পড়তে না পারেন, তাহলে এই ফজরের নামাজটা সব থেকে সহজে কখন, কিভাবে এবং কত রাকাত পড়বেন, নিয়তটা কাজা নামাজের করবেন নাকি ফজর নামাজেরই করবেন, নিয়তটাই তো অনেকে জানেন না। তাই আমি অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করলেন, তাই না? একটু সময় ব্যয় করে ঘুমের কারণে যদি ফজরের নামাজ কখনো পড়তে না পারেন, আপনি কিভাবে পড়বেন, সুন্নত সহকারে নাকি সুন্নত ছাড়া, সম্পূর্ণ নিয়ম কানুনটাই বলে দেব, মনোযোগ সহকারে শুনতে থাকুন। সর্বপ্রথম আপনাদেরকে বলবো, এই ফজরের নামাজ কিন্তু বিশাল বড় দামি। এই নামাজ যদি আপনি না পড়েন, কিয়ামতের ময়দানে আপনি সর্বপ্রথমে কিন্তু আটকিয়ে যাবেন। নবীজি বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব নেওয়া হইবে। তাই আপনার যদি নামাজই না থাকে, আপনি কিভাবে হিসাব দিবেন? তাই যদিও কখনো আপনাদের ঘুমের কারণে ফজরের নামাজ ছুটে যায়, নিয়মটা তো শিখতে হবে, তাই না? এবং নবীজি বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, জান্নাতের যেই গেট, এটা তালা আছে, ওই তালার চাবি হচ্ছে নামাজ। যে ব্যক্তির নামাজ না থাকবে সে জান্নাতের চাবিও পাবে না, জান্নাতের মধ্যে সে ব্যক্তি প্রবেশ করতে পারবে না, সে ব্যক্তির স্থান হবে জাহান্নামে। এই জন্যে ও প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়তে হবে। ইসলাম ধর্মের মধ্যে সব থেকে বড় ইবাদত হচ্ছে নামাজ। নবীজি এই নামাজকে কখনো ছেড়ে দেয় না, এই জন্যে আপনিও এই নামাজকে কখনো ছেড়ে দিবেন না। নবীজি বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দিল, কোনো কারণ নাই, কোনো সমস্যা নাই, এভাবেই ছেড়ে দিল, সে যেন কুফরি করলো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্যে আপনি নামাজকে ছেড়ে দিবেন না। আল্লাহ রসুল বলেছেন যে নামাজ পড়ে না সে ইহুদি খ্রিস্টান হিন্দুদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, কারণ ইহুদিরা নামাজ পড়ে না আর মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেও নামাজ পড়ল না। ইহুদিরা নামাজ পড়ল না, সে মুসলমান হয়েও নামাজ পড়ল না, তার মধ্যে আর তফাৎ বেশি থাকলো না। এই জন্যে আপনাদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সময় মতো আদায় করবেন ইনশাআল্লাহ। চলুন প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বলে দিচ্ছি, আপনারা ফজরের নামাজ যদি ঘুমের কারণে পড়তে না পারেন, এই নামাজটা আপনি কখন পড়বেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন ইনশাআল্লাহ। আপনি ইচ্ছাকৃতভাবে তো ফজরের নামাজ কাজা করবেন না, ঘুমের কারণে মাঝে মধ্যে এমনটা হয়ে যায়। তবে এশারের নামাজটা পড়া বেশি সময় লেট করবেন না। অনেকে আছেন ইচ্ছাকৃতভাবে মোবাইল টিপতে টিপতে একটা, দেড়টা, দুইটা, আড়াইটা, তিনটা পর্যন্ত বেজে নেয়, আর সকালবেলা উঠতে পারে না। এমনটা করলে কিন্তু আল্লাহ আপনার নামাজকে কবুল করবে না। আপনি যদি মাঝে মধ্যে লেট হয়ে যায়, এটা হতেই পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবার হয়েছে ফজরের নামাজ লেট, বলতে পারে নাই, সূর্য উঠে গিয়েছে, তারপরে নবীজি পড়েছিল। মাঝে মধ্যে হতে পারে, সব সময় না, এক মাস, দুই মাস, তিন মাস পর পর মাঝে মধ্যে হতে পারে। যদি আপনি ঘুমের কারণে ফজরের নামাজ পড়তে না পারেন, ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠে দেখছেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, সূর্য উঠে গিয়েছে, তখন আপনি যখনই ঘুম থেকে উঠবেন তখনই আপনি ফজরের নামাজটা পড়ে ফেলবেন। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি নামাজের কথা স্মরণ নাই, কিন্তু যখনই নামাজের কথা স্মরণ হয়েছে সে তখনই ওই নামাজটা আদায় করে ফেলবে। তাহলে আপনি ঘুমিয়েছিলেন, ঘুম আর মৃত্যুকে ভাই বলা হয়েছে, অর্ধমৃত বলা হয় ঘুমকে। আপনি ঘুমিয়ে থাকলে তো আর কোনো মাসআলা নাই, আপনি তো মৃতর মতো হয়ে গেলেন। আপনি অবশ্যই মোবাইলের মধ্যে অ্যালার্ম রাখবেন বা ঘড়িতে অ্যালার্ম রাখবেন, রেখে আপনি ঘুমাবেন ইনশাআল্লাহ। যদি তারপর উঠতে না পারেন, আপনি ঘুম থেকে উঠা দেখছেন সূর্য উঠে গেছে গা, আটটা নয়টা বেজে গেছে গা, তখন আপনি ঘুম থেকে উঠা সঙ্গে সঙ্গে অজু করে নামাজটা পড়ে ফেলবেন, ফজরের নামাজ। আচ্ছা, এখানে একটা প্রশ্ন থেকে যায়, দুইটা প্রশ্ন। আপনি যে ঘুম থেকে উঠা সূর্য ওঠার পরে আটটা নয়টা বাজে বা দশটা বাজে যখনই ঘুম থেকে ওঠেন, হ্যাঁ, যখন দেখছেন ফজরের নামাজের ওয়াক্ত শেষ, টাইম শেষ, এখন যে নামাজটা পড়বেন আপনি, এটা কি কাজা নামাজের নিয়ত করবেন নাকি মেইন ফজরের নামাজের নিয়তই করবেন, এবং কত রাকাত এ নামাজটা পড়তে হবে, নিয়তটা কিভাবে করতে হবে সেটা বলে দেব ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে শুনুন। আপনি যখনই ঘুম থেকে উঠবেন, দেখছেন নামাজের ওয়াক্ত শেষ। নামাজের ফজরের নামাজের তো একটা ওয়াক্ত থাকে, সময়সীমা থাকে, ওই সময়সীমা শেষ, ওয়াক্ত শেষ। তখন আপনি যখনই পড়েন তখনই আপনি কাজা নামাজের নিয়ত করবেন। ফজরের নামাজের ওয়াক্ত শেষ, এখন কাজা নামাজের নিয়ত করে আপনি ওই নামাজটা পড়বেন, কাজা পড়বেন, কাজা। আচ্ছা, ফজরের নামাজ তো কাজা হইল। একটি মাসআলা আছে, যে কোনো নামাজের শুধু ফরজটা কাজা আদায় করতে হয় আর ওয়াজিবটা, কিন্তু সুন্নতের কাজা নাই। এখন ফজরের নামাজের সুন্নতটা পড়তে হবে কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা মাসআলা। আপনি ফজরের নামাজের কাজা যদি হয়ে যায়, মনে করবেন যেই দিন কাজা হয়েছে আপনার নামাজ, সেই দিন জোহরের নামাজের আগে যদি আপনি ওয়াক্ত হওয়ার আগে এই ফজরের নামাজের কাজাটা পড়েন, সুন্নত সহকারে পড়লে ভালো। যদিও ফরজটা পড়লেও হয়ে যায়, তবে সুন্নত পড়ার সুযোগ থাকে। যেই দিন কাজা হইছে ওই দিন জোহরের ওয়াক্ত হওয়ার আগে আগে আপনি ফজরের নামাজের কাজাটা পড়লে, মনে করেন আজকে শুক্রবার, ওই শুক্রবারে ঘুম থেকে উইঠা আমি দেখছি ফজরের নামাজের ওয়াক্ত শেষ। এখন যদি আমি ওযু কইরা সঙ্গে সঙ্গে আজকে জোহরের নামাজের জুমার নামাজের আগে আগে ওয়াক্ত হওয়ার আগে আগেই আমি পড়ি, মানে নয়টা দশ দশটা এগারোটা এই টাইমটাতে যদি আমি পড়ে ফেলি ঘুম থেকে ওইটা সুন্নতটা সহকারেই পড়তে পারবো কাজা। আর জোহরের নামাজের ওয়াক্ত যখন হয়ে যাবে তখন থেকে যখন পড়বেন এই ফজরের নামাজের কাজাটা, আর সুন্নত পড়তে পারবেন না, সময়সীমা পেরিয়ে গিয়েছে। কারণ ফজরের নামাজের সুন্নতটা অনেক বেশি দামি, এই জন্যে এই সময়টা বেঁধে দেওয়া হয়েছে। আল্লাহর নবীজি বলেছেন, সারা পৃথিবীর মধ্যে যা কিছু আছে তার চেয়েও শ্রেষ্ঠ ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজ। আল্লাহর নবীজি কখনো এই ফজরের নামাজের দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজকে ছেড়ে দেন না। এই জন্যে আপনি অবশ্যই ফজরের নামাজের দুই রাকাত সুন্নত নামাজকেও ছেড়ে দিবেন না। তাহলে আপনি যদি আপনার ফজরের নামাজ কাজা হয়ে যায়, দুইটা নিয়ম মনে করবেন। আপনি যেই দিন কাজা হয়েছে নামাজ, ওই দিন জোহরের নামাজের ওয়াক্ত হওয়ার আগে আগে যদি পড়েন কাজাটা, ফজরের নামাজের সুন্নত সহকারে পড়লে ভালো, সোয়াব বেশি। যদিও ফরজটা দুই রাকাত পড়েন তারপরে হয়ে যাবে, কিন্তু যখন জোহরের নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেছে টাইম, তখন থেকে আপনি আর ফজরের নামাজের সুন্নতটা পড়তে পারবেন না, শুধু ফরজটা দুই রাকাত কাজা আদায় করবেন ফরজটা।
আচ্ছা, আপনি নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দেব। আপনি যদি ঘুম থেকে উঠা ফজরের নামাজের সুন্নত সহকারে আদায় করেন কাজা নামাজটা এভাবে পড়বেন, নিয়তটা করবেন, আমি আজকের ফজর নামাজের দুই রাকাত সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবার ফরজের কাজাটাতে পড়বেন এভাবে, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আজকের ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। আমি আবারও নিয়তটা বলে দিচ্ছি, যেদিন কাজা হয়েছে ফজরের নামাজ ওই দিন আপনি সুন্নত সহকারে যদি কাজা আদায় করেন জোহরের নামাজের আগে আগে আপনি এভাবে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে আজকের ফজর নামাজের দুই রাকাত সুন্নতের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। ফরজের কাজাটা আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়তরা করবেন ইনশাআল্লাহ। এখানে আরেকটি মাসআলা আছে, আপনি দুই রাকাত শুধু ফরজ পড়লেও পড়তে পারবেন, সমস্যা নাই। তবে আপনি জোহরের নামাজের আজান দিলে এই ফজরের নামাজের কাজাটা পড়তে পারবেন কিনা, হ্যাঁ এটাই উত্তম। আপনার যে নামাজটা কাজা হয়েছে সঙ্গে সঙ্গে পড়ে ফেলবেন, যদি না পারেন পরবর্তী নামাজের আগে আগে আপনি এই কাজাটা আদায় করে ফেলবেন, যদি না পারেন এর পরের ওয়াক্ত, না পারলে যখন ইচ্ছা তখন পড়তে পারেন। আপনার ফজরের নামাজ কাজা হইলে যে পরের দিন ফজরের রক্ত পড়তে হবে এমনটা না। আপনার ফজরের নামাজ কাজা হইলে জোহরের নামাজের ওয়াক্ত মানে আজান হয়েছে ওই সময় পড়তে পারেন, অথবা জোহরের নামাজ পড়ছেন একটা দুইটা তিনটা বাজেও পড়তে পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নাই। এবং মাগরিবের নামাজের পরেও ফজরের নামাজের কাজাটা পড়তে পারেন, দুই রাকাত ফরজের কাজা, অথবা এশার নামাজের পরেও আপনি ফজরের নামাজের দুই রাকাত ফরজের কাজাটা আদায় করতে পারেন, অথবা ভোর রাত্রেও তাহাজ্জুদের নামাজের সময়ও, কোনো সমস্যা নেই। আপনি যেই কোনো সময় রাতে অথবা দিনে, দিনে নামাজের নিষিদ্ধ সময় আছে, ওই সময় ছাড়া যেই কোনো সময় আপনি এই ফজরের নামাজের দুই রাকাত ফরজের কাজা আদায় করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে এই ফজরের নামাজের কাজাটা পড়ে দেখাবো। মনে করেন আমার গতকালকের অথবা আগের দিনের ফজরের নামাজ কাজা হয়েছে, এখন রাত্রে আমি পড়ব, অথবা ভোর রাত্রে অথবা জোহরের পরে অথবা নয়টা দশটা বাজে সকালে, ইচ্ছা, কোনো সমস্যা নেই।
অথবা দুপুর দুইটা তিনটা বাজে পড়বো, আমার ইচ্ছা। এভাবে নিয়তরা করে পড়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে, শুনুন। মানে মনে মনেই তো আছে কোন দিনের ফজরের নামাজ কাজা হয়েছে। হ্যাঁ, একটু মনে মনে ভাইবা যে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে যেভাবে আপনি সানা পড়েন এ সানা পড়বেন, তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, তারপর অন্য একটি সূরা মিলাবেন যে সূরাটা ভালো পারেন, তারপর আপনি রুকুতে চলে যাবেন। রুকু সেজদা ঠিক স্বাভাবিকভাবে যেভাবে ফজরের নামাজের দুই রাকাত ফরজ পড়ে ঠিক এই কাজা নামাজটাও ওইভাবেই পড়বেন, শুধু নিয়তটাই আপনার ভিন্ন হবে। কিভাবে নিয়তরা করতে হবে, যে কোনো সময় পড়েন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত ফজর নামাজের ফরজের কাজা আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি আদায় করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই ফজরের নামাজের দুই রাকাত ফরজটা পড়ে আপনি যদি মুনাজাত করতে চান, হ্যাঁ মুনাজাত করবেন। একবার দুরূদ শরীফ পড়ে জিকির যদি নাও করেন, একবার দুরূদ শরীফ পড়ে আপনি তারপর আপনি মুনাজাত করবেন আল্লাহর কাছে, কোনো সমস্যা নেই। মুনাজাত না করলেও আপনার এই কাজা নামাজটা আদায় হয়ে যাবে এবং আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, আমি তো ইচ্ছা করে কাজা করিনি, আল্লাহ কাজা হয়ে গিয়েছে, তুমি ক্ষমা করে দাও। তখন আল্লাহ পছন্দ করে, আল্লাহ ক্ষমা করে দেয়। এই ফজরের নামাজের কাজাটা অনেকে আদায় করতে পারে না, এই জন্যে সুন্দর করে আপনাদেরকে বারবার একটি কথা বুঝিয়েছি, বিরক্ত হবেন না। একটি ভিডিও কষ্ট করে দেখেন, যদি না শিখতে পারেন তাহলে কি লাভ হলো? আমি শুধু বলে চলে গেলে দুই তিনবার চার পাঁচবার করে বলেছি, তাই না? আপনি যদি কোনো নামাজ কাজা হয় শুধু ফরজটা পড়লেই চলে, যদি ফজরের নামাজ কাজা হয় দুই রাকাত ফরজ পড়লেই চলে। শুধু এই ফজরের নামাজে সুন্নতটা পড়তে হয় কিভাবে? যেই দিন কাজা হয়েছে সেই দিন জোহরের আগে পড়লে সুন্নতটাও পড়া যায়, না পড়লে সমস্যা নাই, পড়লে ভালো। তারপর জোহরের ওয়াক্ত হয়ে গেলে এরপরে যখন পড়েন, যেই দিন পড়েন, শুধু দুই রাকাত ফরজের কাজাটা পড়বেন।
জোহরের নামাজ যদি কাজা হয় শুধু চার রাকাত ফরজটা পড়বেন কাজা। আসরের নামাজ যদি কাজা হয় চার রাকাত ফরজ। মাগরিবের নামাজ যদি কাজা হয় তিন রাকাত ফরজ। এশার নামাজ যদি কখনো কাজা হয়ে যায় চার রাকাত ফরজ পড়বেন এবং তিন রাকাত বিতিরের নামাজটাও পড়বেন। এটা ওয়াজিব, পড়তে হয় বিতিরের নামাজটা, না পড়লে গুনাহ হয়। এবং যে কোনো নামাজের কাজা যে কোনো সময় পড়া যায়, কোনো সমস্যা নাই। অনেকে ভুল ধারণা যে আজকে জোহরের নামাজ কাজা হইছে, আগামীকালকে জোহরের সময় পড়তে হবে, এটাই মনে করে না। এবং যখনই আপনার ফজরের নামাজ কাজা হয়ে যাবে আপনি অলসতা করে দেরি করবেন না, আল্লাহ পছন্দ করে এটা। যখন আপনার নামাজ কাজা হয়েছে আপনি ঘুম থেকে ওইটা অজু করে সুন্দর করে প্রথমে আপনি নামাজটা আদায় করবেন কাজাটা, তারপরে যে কোনো কাজ করবেন, আল্লাহ মাফ করে দিবে, আল্লাহ ক্ষমা করবে। কারণ সাধ্যের বাহিরে কোনো কিছু না। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ বলেছেন ও আমার বান্দা বান্দিরা, তোমাদের সাধ্যের বাহিরে আমি কোনো আইনকে চাপিয়ে দেই না। আমার আল্লাহও সাধ্যের বাহিরে হিসাব নেবে না যেটা বান্দা বান্দি পারে না। আমাদের আমরা মানুষ, আমরা বিপদ আপদে গাড়িতে উঠলে, কোথাও গেলে, সফরে থাকলে বিপদে পড়ে নামাজ বাদ যেতেই পারে। তারপর কাজা নামাজ পড়ার সিস্টেমও ইসলামের মধ্যে আছে, তবে সব সময় কাজা পড়বেন না। আপনার যে অনেক আগের কাজা নামাজ ছিল, চার বছর পাঁচ বছর নামাজ পড়েন না, ওই নামাজগুলো যদি পারেন আস্তে আস্তে পড়বেন, না পারলে তো আল্লাহ মাফ করবে, কিন্তু পড়লে ভালো। আপনার যা অনেক আগের নামাজ কাজা হয়েছে ওইগুলো আস্তে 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 আন্দাজ করে করে আপনি পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দেখবে আমার বান্দা বান্দি দেখছো কত আগ্রহ, অনেক আগে নামাজ পড়ে নাই কিন্তু ওই নামাজগুলো এখনো পর্যন্ত কাজা আদায় করতেছে মাঝে মধ্যে। সাধ্যমতো করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে, আল্লাহ খুশি হবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন ফজরের নামাজ যদি ঘুমের কারণে কাজা হয়ে যায় কিভাবে আদায় করতে হয়, নিয়ত কিভাবে করতে হয় এবং কোন সূরা দিয়ে পড়তে হয়, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করুক এবং ফজরের নামাজের যত কাজা করেছেন আল্লাহ তাআলা সবগুলোকে ক্ষমা করে দেখ এবং ভবিষ্যতে যাতে আল্লাহ প্রত্যেক ফরজ ফজর নামাজ এবং সব নামাজ যাতে সময় মতো আদায় করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।